আমি এখন মহাদেব মন্দিরে প্রবেশ করছি। রাধা কৃষ্ণ, এখানে মহাদেবের প্রিয় ভক্ত গাভীটি দাঁড়িয়ে আছেন, পাশে একটি ময়ূর দাঁড়িয়ে আছেন। তার পাশে একজন দাঁড়িয়েছেন, সম্ভবত চৈতন্য মহাপ্রভু। এরপর আমি ধীরে ধীরে প্রবেশ করছি, মহাদেবের বিগ্রহ দেখানোর চেষ্টা করছি আপনাদের। মহাদেবের বিগ্রহ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমি মন্দিরটা, বিগ্রহটা দেখানোর পর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পুরা বাড়ির কিছু কিছু মন্দিরের অংশ। এখানে আর একটা মন্দির রয়েছেন, এটা রাধাকৃষ্ণের মন্দির সম্ভবত। আমি ওখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিতরে অফিস রয়েছেন, এখানে নাম কীর্তন হয়। এই হচ্ছে বর্ধন বাড়ি, পুরা বর্ধন বাড়ির একটা ভিতরে তাদের বাড়ি। পুরা সামনের অংশটাকে তারা শিব মন্দির করেছেন, রাম ঠাকুর মন্দির করেছেন, রাধা গোবিন্দের মন্দির করেছেন। আমি এখন আস্তে আস্তে রাধা গোবিন্দের মন্দিরে প্রবেশ করছি। প্রবেশ করছি আমি আস্তে আস্তে রাধা গোবিন্দের মন্দির, না সরি, এটা রাম ঠাকুর মন্দির, সরি সরি, রাম ঠাকুর মন্দির, ঠাকুর রামচন্দ্র দেবের মন্দির। জয় রাম। কি সুন্দর মন্দির করছেন সত্যি। মন্দিরটা যত দেখি ততই ভালো লাগে। এই গ্রামের ভিতর বিশাল মন্দির করেছেন ঠাকুর রামচন্দ্র দেবের, রাম ঠাকুরের মন্দির।